আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওটির মাধ্যমে যে গণিতটা সমাধান করব, সেই টপিকটা হচ্ছে গসাগু এবং লসাগু। এই গসাগু এবং লসাগুর টপিকটা বিসিএস প্রশ্ন, প্রাইমারি নিবন্ধন, 10 থেকে 20 গ্রেডের যত পরীক্ষা আছে সবগুলো থেকে এই টপিকটার অঙ্ক থেকেই থাকে। তো আমি প্রশ্নটা বলি, সেটা হচ্ছে দুটি সংখ্যার গসাগু 7 এবং লসাগু 84, একটি সংখ্যা 42 হলে অপর সংখ্যাটি কত? তো এখানে আমরা জাস্ট একটা সূত্র প্রয়োগ করব, সূত্রটা প্রয়োগ করলে অ্যান্সারটা চলে আসবে। তো সূত্রটা আমরা লিখলাম যে একটি সংখ্যা গুণন অপর সংখ্যা সমান সমান গসাগু গুণন লসাগু। এখন আমরা যার যেটা মান আছে সেটা বসাবো, বসে ক্যালকুলেশন করলে যেটা পাবো সেটাই আমাদের অ্যান্সার। তো এই পাশে সাংখ্যিক সহগ যেইটা আছে এটা গুণ অবস্থায় আছে, এটা পক্ষান্তর করলে অপর পাশে গিয়ে ভাগ হবে। তো আমরা লিখতে পারি অপর সংখ্যা সমান সমান 7 গুণন 84 যা ছিল তাই, এই পাশেরটা পক্ষান্তর করলে ভাগ হবে 42। এটা ক্যালকুলেট করলে হবে হলো 82 দুগুণে হচ্ছে 84, 7 আর 2 গুণ করলে হবে 14। আমাদের অপর যে সংখ্যাটা হবে সেই সংখ্যাটা হচ্ছে 14 এবং এটাই অ্যান্সার। ধন্যবাদ।